জুলাই যোদ্ধা সুরভীর বয়স নিয়ে বিভ্রান্তিকর তথ্য, তদন্তকারী কর্মকর্তাকে শোকজ।
আপনি রুমে যান। রেডি থাকি মা। রুমে যান, রুমে যান।
জুলাই যোদ্ধা তাহরিমা জান্নাত সুরভীর বয়স সংক্রান্ত বিভ্রান্তিকর তথ্য উপস্থাপনের ঘটনায় মামলার তদন্তকারী কর্মকর্তার বিরুদ্ধে কারণ দর্শানোর নির্দেশ দিয়েছেন আদালত। বয়স নিয়ে অসঙ্গতি ও দায়িত্বহীনতার অভিযোগে এই নির্দেশ দেওয়া হয়। সোমবার পাঁচ জানুয়ারি গাজীপুরের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সৈয়দ ফজলুল মাহদি এই আদেশ দেন। আদালত আদেশে উল্লেখ করেন, মামলার এজাহারে আসামির বয়স একুশ বছর উল্লেখ থাকলেও পরবর্তীতে আদালতে দাখিল করা পুলিশ ফরওয়ার্ডিং প্রতিবেদনে বয়স বিশ বছর দেখানো হয়েছে। বয়সের এই অসঙ্গতি আদালতের নজরে আসে। এছাড়াও বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে আসামির বয়স আঠারো বছরের নিচে বলে প্রকাশিত প্রতিবেদন আদালতের দৃষ্টিগোচর হয়েছে। এতে করে আসামির প্রকৃত বয়স নিয়ে চরম বিভ্রান্তি তৈরি হয়েছে বলে মন্তব্য করেন আদালত। আদেশে বলা হয়, এই পরিস্থিতি মামলার তদন্তকারী কর্মকর্তার চরম গাফিলতি ও দায়িত্বজ্ঞানহীনতার প্রতিফলন। মামলার সুষ্ঠু বিচার এবং আইনি প্রক্রিয়ার স্বার্থে আসামির সঠিক বয়স নির্ধারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কারণে তদন্তকারী কর্মকর্তাকে আগামী তিন কার্যদিবসের মধ্যে আসামির মূল জাতীয় পরিচয়পত্র অথবা অনলাইন ভেরিফাইড জন্ম নিবন্ধন সনদসহ সশরীরে আদালতে হাজির হয়ে বয়স সংক্রান্ত অসঙ্গতির বিষয়ে সন্তোষজনক কারণ দর্শাতে নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে জুলাই যোদ্ধা তাহরিমা জান্নাত সুরভীর চার সপ্তাহের জামিন মঞ্জুর করেন আদালত। সোমবার গাজীপুরের অতিরিক্ত জেলা ও দায়রা জজ অমিত কুমার দে এই জামিন আদেশ দেন। এর আগে এক সাংবাদিকের করা ব্ল্যাকমেইল, মামলা বাণিজ্য ও প্রতারণার অভিযোগে গত বুধবার চব্বিশ ডিসেম্বর মধ্যরাতে টঙ্গীর নিজ বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। কিন্তু কিছুদিনের মাঝেই সোশ্যাল মিডিয়ার কল্যাণে জানা যায়, এক সাংবাদিকের কুপ্রস্তাবে সাড়া না দেয়ায় তাকে ফাঁসিয়ে দেয়া হয়েছে। আলোচিত এই মামলায় আজ সকালেই সুরভির রিমান্ড হয়েছিল, কিন্তু বিক্ষোভের জেরে ও আপিলের কারণে আজকে বিকালেই আবার তার জামিনও হল।